অরিজিনাল আকাশমনি কাঠের ফার্নিচার। এখান থেকে আপনারা একদম পাইকারি দামে এই বেডরুম সেটটি নিতে পারবেন। এই বেডরুম সেটটির সাথে থাকবে একটি ড্রেসিং টেবিল, একটি ওয়াল শোকেস, একটি ফুল বক্স খাট দুই ইঞ্চি সলিডের ভিতরে, আর একটি ওয়ার্কড্রপ। এই ওয়ার্কড্রপটি আপনার চারটা পাল্লা হবে, এক পাশে একটি পাল্লা আছে, এটা পিছনেও কাঠ, ভিতরেও ড্রয়ারের ভিতরে কাঠ দেওয়া। এই ওয়ার্কড্রপটি থাকবে। আর এই ফুল বক্সটি হচ্ছে দুই ইঞ্চি সলিডের ভিতরে ফোম কাটিং, খুবই সুন্দর ডিজাইন নকশা করা কাজ, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা। এই একটি ফুল বক্স খাট থাকবে এই বেডরুম সেটটির সাথে। এটা কিন্তু পাশে আপনার কাজ করা হাতে, এটা ষোলো দেড় ইঞ্চি, আর পিছনে নিচ পর্যন্ত কাঠ এই খাটটি। আর সাথে একটি ম্যাট্রেস থাকবে, পারটেক্স ম্যাট্রেস থাকবে একটি এই ফুল বক্স খাটটির সাথে, সম্পূর্ণ আকাশমণি কাঠের। আর এখানে একটি ওয়াল শোকেস ঝুমকা লাগানো, যারা চাল মডেল পছন্দ করেন তারা এই ওয়াল শোকেসটি নিতে পারেন। নিচে দুইটি ডয়ার, দুই পাশে দুইটি পাল্লা হবে, উপরে চারটি পাল্লা। এটা আপনার ছয় ফুট বাই সাত ফিট ওয়াল শোকেসটি, অনেক বড় ওয়াল শোকেস, চারটি পাল্লা। এই একটি ওয়াল শোকেস থাকবে। আর এখানে থাকবে হচ্ছে আপনার একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা হচ্ছে তিন চাল মডেলের, এটা নাসির কোম্পানির গ্লাস। এই পাশে একটি পাল্লা আছে, এই পাশে একটি পাল্লা, নিচে মাঝখানে আপনার দুইটা ড্রয়ার হবে, আর দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে আবার দুইটা ড্রয়ার। এটা অনেকগুলি অপশন এই ড্রেসিং টেবিলটির ভিতরে, আপনার অনেকগুলি অপশন আছে, অনেক কিছু রাখা যাবে এই ড্রেসিং টেবিলটির ভিতরে। এই বেডরুম সেটটি সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, যা দেখতেছেন সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজ। এই বেডরুম সেটটি আমাদের কাছ থেকে যদি আপনারা নিতে চান, আমাদের ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। আপনারা এসে দেখে শুনে এই বেডরুম সেটটি এখান থেকে নিতে পারবেন। আর এই বেডরুম সেটটির দাম হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে এই বেডরুম সেটটি নিতে পারবেন। দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।